সামনে যেহেতু ঈদ উল আজহা, সবাই কেনাকাটার একটা টেনশন নিয়ে আছেন, কেনাকাটা করতে হবে, ঈদ শপিং করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ভবিষ্যতেও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে ঈদটা কাটাবেন, সেই দোয়া রেখে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি সবাই খুব এনজয় করবেন। আমাদের কুষ্টিয়া শহরে কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ার শপিং মল ওপেনিং হলো গত দুদিন আগে। তো সেখানে আমি ওপেনিংয়ের দিনে শেষ পর্যায়ে গিয়েছিলাম, ওখান থেকে সামান্য একটু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, এখানে খুব বড় একটা শপিং মল ওপেনিং হলো। এখানে আশা করছি সব কিছুই পাওয়া যাবে। আর যেহেতু এটা হাতের কাছে, খুব সহজেই কিন্তু কেনাকাটা করে মজা হবে। আর দেখলাম বেশ ভালোই সুবিধা আছে। আমি কিন্তু তিনতলা পর্যন্ত উঠেছিলাম, আমার কাছে মোটামুটি ভালোই লাগলো। বেশ কয়েকটা দোকান প্রথম দিন থেকে চালু হয়ে গিয়েছে, আর বাদবাকি দোকানগুলোতে বেশ সুন্দরভাবে কারুকার্য চলছে, সব কিছু ফিটিং ফাটিং সেট করা হচ্ছে। আর এখানে তো উদ্বোধনী অনুষ্ঠান চলছে, সেখানে বিশাল আয়োজন চলছে। পুরোটা সময় ছিলাম না, আমি জাস্ট অল্প একটু সময়ের জন্য দেখতে গিয়েছিলাম, সেখান থেকে সামান্য একটু ভিডিও করা। তো যাই হোক, ভিডিওটা পারফেক্টভাবে করতেও পারিনি, এত ভিড় ছিল ওখানে। অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আর আশা করছি এই শপিং মলে এলে হয়তো খুবই সুন্দরভাবে আরামদায়কভাবে কেনাকাটাও করতে পারবেন আশা করছি। তো আমি কিন্তু অবশ্যই ঈদের আগে যাব একদিন কেনাকাটা করতে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন শপিং মলে এসে ঈদের কেনাকাটা সেরে নিতে। আশা করি আপনারাও আসবেন আর এসে ঈদের কেনাকাটা করবেন, সেটা অবশ্যই কিন্তু শেয়ার করবেন। তো যাই হোক, সামনে আসছে ঈদুল আজহা, কোরবানির ঈদ। এই ঈদে কেনাকাটার পরিমাণটা কিন্তু একটু কমই হয়, ম্যাক্সিমাম সবাই কোরবানি নিয়েই ব্যস্ত থাকে। তারপরেও যেহেতু কিছু কিছু কেনাকাটা করাই লাগে, সেগুলো করতে আপনারা আসতে পারেন। এখানে কিন্তু আমি সেকেন্ড ফ্লোরে উঠেছি। এখানে দোকানপাট কেবল সব কিছু সেটিং ফিটিং চলছে আর কি। কিছু কিছু দোকানে যারা ভাড়া নিয়ে নিয়েছে তারা কিন্তু কাজ চালাচ্ছে, সব কিছু ঠিকঠাক করছে দেখলাম। তো যাই হোক, এটা হচ্ছে সিঁড়িঘর। আমি দোতলাতে সিঁড়িঘর পর্যন্ত এসেছি, এখানেও একটু ভিডিও করেছি। তো যাই হোক, আমি একটু ঘুরে ফিরে দেখলাম আর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুল করবেন না আপনারা।
দেখছেন কয়েকটা দোকান কিন্তু শুরু হয়ে গিয়েছে, বেশ ভালোই দেখলাম। তো আমি ভাবছি একদিন আসবো। আমি আরও 2-3 দিন পার হয়ে গিয়েছে এটা ওপেনিং হয়েছে, তো তারপরে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি ভিডিওটা এডিট করতে একটু দেরি হয়ে গিয়েছে, খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি, তো এই জন্য সময় পাচ্ছি না। তো এই জন্য খুবই দুঃখিত, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। আশা করছি আমি দ্বিতীয় দিন যেদিন কেনাকাটা করতে যাব সেদিন অবশ্যই একটু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি দোতলাতে উঠে এখানে নিচে যে উদ্বোধনী অনুষ্ঠান চলছে সেটার কিছুটা অংশ তুললাম। এখানে কিন্তু বেশ বড় একটা উদ্বোধনী অনুষ্ঠান চলছে, অনেক বড় আয়োজন এখানে। আমি তো শেষ পর্যন্ত ছিলাম না, তবে শুনলাম লাস্টে খুবই অনেক অনেক মানুষ আসলে হয়েছিল। আমি দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা পর্যন্ত উঠেছিলাম। ওখানে উঠে বেশ ঘুরে দেখে এলাম। ওখানেও বেশ সুন্দর সুন্দর কয়েকটা জুয়েলারি দোকানও দেখলাম সুন্দর, তো খুবই ভালো লাগলো। আর আপনাদেরকে অবশ্যই আমন্ত্রণ জানালাম আমাদের কুষ্টিয়া শহরের নতুন শপিং মলে, লাভলি টাওয়ার প্লাস পরিমল টাওয়ারের মতো আর একটা সুন্দর শপিং মল ওপেনিং হলো। আশা করছি এখানে সবাই সুলভ মূল্যে আপনাদের ব্যবহার্য দৈনন্দিন পণ্য সামগ্রী বা শখের বা খুবই প্রয়োজনীয় যেসব দ্রব্য সামগ্রী সেগুলো পাবেন আশা করছি। তো আমি যাই হোক ঘুরে ঘুরে কিছুটা জায়গা ঘুরে ঘুরে দেখলাম। আর একদম তিনতলা পর্যন্ত যখন উঠে এসেছি একটু ভয় ভয় লাগছিল, কারণ এই তিনতলাতে লোকজন একটু কমই ছিল কিছু কিছু, আবার কিছু কিছু জায়গায় একটু কমই ছিল। তো তারপরেও একটু ভিডিও করে নিলাম, আসলামই যখন। তিনতলাতে খুব একটা ভিড় নেই। এখানে বাচ্চারা ওই দিন আরেকটা বিষয় খেয়াল করছি আমি, মানে ওপেনিংয়ের দিনে এত বাচ্চারা এসে মজা করেছে কি আর বলবো, এত মজা করছে বাচ্চারা। তো সেই চলন্ত সিঁড়িতে একরকম লাফালাফি দাপাদাপি করতেছে। তখন আমার খুব আফসোস হচ্ছিল কেন আমি আমার ছোট ছেলেটাকে নিয়ে এলাম না, ও একটু এনজয় করতো। তো আসলে আমি তো ল কলেজ থেকে সরাসরি এখানে এসেছিলাম, বাসা থেকে এলে অবশ্যই ওকে নিয়ে আসতাম। আর এখানে বেশিক্ষণ ছিলাম না, 20 মিনিট বা আধা ঘন্টার মতো ছিলাম, তারপর আমি তাড়াতাড়ি বাসাতে চলে গেলাম, যেহেতু অনেক রাতও হয়ে গিয়েছিল। তারপরে দেখছেন এখানে তিনতলার চলন্ত সিঁড়িটা অফই আছে এখানে। তো যাই হোক, এই তিনতলাতে দোকানপাট সেরকম একটা ওপেন হয়ও নাই, আস্তে আস্তে হয়েও যাবে সব কিছুই, একটু সময় নিতে, সময়ের অপেক্ষা আর কি। যাই হোক, তো ঈদের আর বেশি দিন বাকিও নেই, আস্তে আস্তে সব কিছুই শুরু হয়ে যাবে ঈদের রমরমা। এখনই কুষ্টিয়া শহরের মধ্যে যে ভিড় অবস্থা, রাস্তায় যানজট, জ্যাম, তো ভাবছি যে ঈদের ছুটি পড়লে কি অবস্থা হবে, শহরের মধ্যে বেরোনোই টাফ হয়ে যাবে। আমি আবার চলন্ত সিঁড়ি দিয়ে একটু নামলাম, এখানের ফোর্সটা একটু কমই ছিল, এই জন্য বাচ্চারা আরামসে খেলা করতে পারছিল।
আমি একবার ওপর থেকে তিনতলা থেকে নামতে নামতে নিচতলা পর্যন্ত চলে এলাম। আমার হাজব্যান্ড আমার জন্য অপেক্ষা করছিল, আমি একটু ভিডিও করে এলাম। তারপর ওর সাথে আমরা এখানে একটু ঘুরে চলে গেলাম। খুব বেশি সময় ছিলাম না এখানে। তারপর আপনাদের কাছ থেকে এ পর্যন্তই দেখে আমি বিদায় নিচ্ছি। আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগামী ভিডিওতে আমি অবশ্যই শপিংটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে এই অনুষ্ঠানে এখানে দোকানদার আছেন, হ্যালো, আমরা কৃতজ্ঞ যে অনুষ্ঠানে আসছে বলে সামনে উপবিষ্ট সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
এখন সব বিরিয়ানি দেবে সবাইকে এক এক করে।
এই যে এরা তো আগেই পাইছে।